নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুআজ্জাজ হাজিরিন, উপস্থিত জামানার হাদি মাদ্দাজিল্লাহু আলাইনা, উপস্থিত দু দলের সম্মানিত পীর সাহেব হুজুর, দেগার ওলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই 3 দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনের মাহফিলে আমাদেরকে উপস্থিত হওয়ার মতো তৌফিক প্রদান করেছেন, সেজন্য সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। ঘন্টাকাল সময় দ্বীনি ইলমের চর্চা করা, দ্বীনি ইলম শিক্ষা দীক্ষা করা সারা রাত্র নফল ইবাদত বন্দী করার চাইতে উত্তম। রাতের মাঝে শ্রেষ্ঠতম একটা নফল ইবাদত রয়েছে তাহাজ্জুদের নামাজ। নবীজির এই হাদিস দ্বারা বোঝা যায় এই তাহাজ্জুদের নামাজের চাইতে কিছু সময় দ্বীনি ইলম শিক্ষার মজলিসে বসে দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করা তার চাইতে উত্তম। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মাঝে ইরশাদ করেছেন, ওমা ইজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালাইকাতু ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা আও কামা ক্বাল। নবীজি বলেছেন, যখন কোনো দল বা সম্প্রদায় আল্লাহ তাআলার ঘর সমূহের মধ্য থেকে কোনো একটি ঘরে একত্রিত হয়ে আল্লাহর ঘর বা অনুরূপ কোনো স্থানে একত্রিত হয়ে কোরআনে কারীম তেলাওয়াত করে, এখানে কোরআনে কারীম তেলাওয়াত করার মর্ম হল কোরআনের যে হুকুম আহকাম রয়েছে, আল্লাহর যে বিধি নিষেধ রয়েছে, তা নিজে শিক্ষা গ্রহণ করে অপরকে শেখায়, নিজে শুনে অপরকে শোনায়, অর্থাৎ পূর্ণাঙ্গ দিন শিক্ষা গ্রহণ করে। নবীজি বলেন, ওই সমস্ত লোকদের উপর সাকিনা এক প্রকারের প্রশান্তি আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেন। সুবহানাল্লাহ। রহমত তাদের উপর আল্লাহ বর্ষণ করতে থাকেন। রহমতের ফেরেশতাগণ ওই সমস্ত লোকদের উপর নিজেদের চাদরের দ্বারা আবৃত করে রাখেন। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
পরিপূর্ণ দিন, ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত, এর মাঝে
পরিপূর্ণ দিন, ইবাদত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত। এর মাঝে
সদ্য আব্বাজান নায়েব রাসূল তিনি আমরা সবাই যাতে পুরা দিনের শিক্ষাটা পাই সেজন্য এমন সুন্দরতম একটা সুশৃঙ্খল বিধান রেখেছেন, যাতে ইবাদতের আলোচনা হয়, মুআমালাতের আলোচনা হয়, মুহলিকাতের আলোচনা হয়, আবার মুনজিয়াতের আলোচনা হয়, যাতে একজন লোক কামেল মুমিন হয়ে যেতে পারে।
সদ্য আব্বাজান নাইব রাসূল তিনি আমরা সবাই যাতে পুরা দিনের শিক্ষাটা পায় সেজন্য এমন সুন্দরতম একটা সুশৃঙ্খল বিধান রেখেছেন, যাতে ইবাদতের আলোচনা হয়, মুআমালাতের আলোচনা হয়, মুহলিকাতের আলোচনা হয়, আবার মুনজিয়াতের আলোচনা হয়, যাতে একজন লোক কামেল মুমিন হয়ে যেতে পারে।
সেজন্য আমি বিশেষভাবে মুআমালাতের আলোচনা করার নিয়ত করছি ইনশাআল্লাহ।
সেজন্য আমি বিশেষভাবে মুআমালাতের আলোচনা করার নিয়ত করছি ইনশাআল্লাহ।
হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের শুরুতে একটি হাদিস উল্লেখ করেছেন, যেই হাদিসটা
হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের শুরুতে একটি হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসটা
একাধারে মানুষ থেকে সুদ, ঘুষ, দুর্নীতি দূর করে দেয়, মানুষ থেকে মিথ্যার অভ্যাস দূর করে দেয়, মানুষ থেকে অপকর্ম, জিনা, ব্যবিচার দূর করে দেয় এবং মানুষকে বেহেশতের দিকে ধাবিত করে।
একাধারে মানুষ থেকে সুদ, ঘুষ, দুর্নীতি দূর করে দেয়, মানুষ থেকে মিথ্যার অভ্যাস দূর করে দেয়, মানুষ থেকে অপকর্ম, জিনা, ব্যভিচার দূর করে দেয় এবং মানুষকে বেহেশতের দিকে ধাবিত করে।
এমন একটা গুরুত্বপূর্ণ হাদিস
এমন একটা গুরুত্বপূর্ণ হাদিস।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনার অভ্যাস ছিল ফজরের নামাজ পড়ার পর সাহাবাদের দিকে ফিরতেন, ফিরার পর জিজ্ঞাসা করতেন, কেউ কোনো স্বপ্ন দেখেছ কি?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অভ্যাস ছিল ফজরের নামাজ পড়ার পর সাহাবাদের দিকে ফিরতেন, ফেরার পর জিজ্ঞাসা করতেন, কেউ কোনো স্বপ্ন দেখেছো কি?
সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুগণ রাতে যেই স্বপ্নটা দেখতেন সেটা কেউ কেউ বলতেন নবীজির কাছে।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম রাতে যে স্বপ্নটা দেখতেন সেটা কেউ কেউ বলতেন নবীজির কাছে।
ওই দিন যখন জিজ্ঞাসা করেন সকল সাহাবা চুপচাপ বসে আছে।
ওই দিন যখন জিজ্ঞাসা করেন সকল সাহাবা চুপচাপ বসে আছে।
তখন নবীজি বললেন, আজকের রাতে আমি নিজে একটা স্বপ্ন দেখেছি।
তখন নবীজি বললেন, আজকের রাতে আমি নিজে একটি স্বপ্ন দেখেছি।
ঘুমের ঘোরে দুইজন লোক আমার কাছে আসলেন, এসে
ঘুমের ঘোরে আমার কাছে আসলেন, এসে
বললেন আমাদের সাথে চলুন।
বললেন আমাদের সাথে চলুন।
আমি ওনাদের সাথে চলতে লাগলাম।
আমি ওনাদের সাথে চলতে লাগলাম।
চলতে চলতে বেশ দূরে যাওয়ার পর দেখলাম একজন লোক দাঁড়ানো আছে আর একজন লোক বসা আছে।
চলতে চলতে বেশ দূরে যাওয়ার পর দেখলাম একজন লোক দাঁড়ানো আছে আর একজন লোক বসা আছে।
দাঁড়ানো লোকটির হাতে রয়েছে একটি করাত।
দাঁড়ানো লোকটির হাতে রয়েছে একটি করাত।
সে ওই করাতের মাধ্যমে ওই লোকের মুখ কাটতেছে, কাটতে কাটতে মাথার পিছন পর্যন্ত চলে যায়।
সে ওই করাতের মাধ্যমে ওই লোকের কাটতেছে, কাটতে কাটতে মাথার পিছন পর্যন্ত চলে যায়।
আবার করাত বের করে যখন ফিরে আসে তথাপি সঙ্গে সঙ্গে তা আবার ভালো হয়ে যায়।
আবার করাত বের করে যখন ফিরে আসে তথাপি সঙ্গে সঙ্গে তা আবার ভালো হয়ে যায়।
আবার কাটা শুরু করে, কাটতে কাটতে মাথার পিছন পর্যন্ত চলে যায়।
আবার কাটা শুরু করে কাটতে কাটতে মাথার পিছন পর্যন্ত চলে যায়।
স্বয়ং নবীজি বলেন, এই দৃশ্যটা দেখে আমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম।
স্বয়ং নবীজি বলেন, এই দৃশ্যটা দেখে আমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম।
দুইজন সঙ্গীকে বললাম, এর ব্যাপারটা কি, এর কারণটা কি, রহস্যটা কি আমাকে বলুন।
দুইজন সঙ্গীকে বললাম, এর ব্যাপারটা কি, এর কারণটা কি, রহস্যটা কি আমাকে বলুন।
দুইজন বললেন, সামনে চলুন। সামনে চলতে লাগলাম। সামনে চলতে চলতে বহুদূর যখন গেলাম, গিয়ে দেখলাম একজন লোক শোয়া আর একজন লোক দাঁড়ানো। দাঁড়ানো লোকটার হাতে বিশাল এক পাথর। ওই পাথরের দ্বারা শোয়া লোকটার মাথার মাঝে এমন জোরে পাথরের দ্বারা আঘাত করছে, পাথরের আঘাতকে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে শতধা বিভক্ত হয়ে এদিক সেদিক ছিটকে পড়ছে। নবীজি বলেন, এই অভূতপূর্ণ দৃশ্য দেখে আমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম।
সন্তুষ্ট হয়ে গেল।
আমি সঙ্গীদ্বয়কে বললাম, জনাব, ব্যাপার কি আমাকে খুলে বলুন, রহস্য কি আমাকে খুলে বলুন।
আমাকে খুলে বলো, আমাকে খুলে বলো।
তারা কিছুই বললেন না, বললেন সামনে চলুন।
কিছুই বললেন না, সামনে চলো।
আমি তাদের সাথে সামনে চলতে লাগলাম। সামনে চলতে চলতে অনেক দূর যাওয়ার পর দেখলাম একটা রক্তের নদী। সেই রক্তের নদীর মাঝে একজন লোক সাঁতার কাটছে, আর একজন লোক নদীর তীরের মাঝে, নদীর পাড়ে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে,
তার পাশে রয়েছে অনেকগুলা পাথর, স্তূপীকৃত একটি টাল।
একটি টাল।
ওই স্তূপীকৃত পাথর থেকে একটা পাথর নিয়ে ওই লোকটা যখন বহু কষ্টে সাঁতরে তীরে উঠতে চায়, অমনি এমন যে পাথর দ্বারা আঘাত করে, আঘাতের চোটে ওই লোকটা বহু দূর চলে যায়।
চলে যায়।
আবার ওই লোকটা অনেক কষ্টে সাঁতার কাটতে কাটতে তীরে ওঠার জন্য কাছে যখন আসে, ওই স্তূপীকৃত পাথর থেকে একটি পাথর নিয়ে এমন জোরে তার মুখের মাঝে মারে, ওই লোকটা বহু দূর রক্তের নদীতে চলে যায়।
চলে যায়।
নবীজি বলেন, এবার ওই দৃশ্যটা দেখে আমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম।
সন্তুষ্ট হয়ে গেল।
সঙ্গীদ্বয়কে বললাম, জনাব, ব্যাপারকে, রহস্যটাকে আমাকে খুলে বলো। তারা কিছুই বললেন না, বললেন সামনে চলো।
কিছুই বললেন না, সামনে চলো।
নবীজি বলেন, আমি সামনে চলতে লাগলাম। সামনে চলতে চলতে অনেক দূর যাওয়ার পর দেখলাম বিশাল একটা গর্ত, চুলার মতো, যে চুলার মাঝে পাকশাক করে ধাউ দাও করে ওই চুলার মাঝে, ওই গর্তের মাঝে আগুন জ্বলতেছে।
পাকশাক করে জ্বলতেছে।
আর দেখলাম যখন আগুন এমন উত্তাপে উপরের দিকে উঠে, মনে হয় যেন এর ভিতর অনেক নারী পুরুষ রয়েছে, তারা ধাউ দাও করে জ্বলতেছে।
পুরুষ রয়েছে, জ্বলতেছে।
যখন আগুনটা উপরের দিকে উঠে, মনে হয় যেন ওই গর্ত থেকে তারা উপর দিকে পড়ে যাবে, সাইড থেকে পড়ে যাবে।
পড়ে যাবে, পড়ে যাবে।
আবার যখন আগুনটা নিচের দিকে চলে যায়, তখন নারী পুরুষগুলো নিচের দিকে চলে যায়।
নিচের দিকে চলে যায়।
আবার আগুন উত্তাপে ধাউ ধাউ করে উপরের দিকে উঠতে থাকে, তখন মনে হয় যেন উপরের দিকে যখন উঠছে, সাইড দিয়ে পড়ে যাবে লোকগুলো।
কিন্তু আবার যখন নিচের দিকে চলে যায় তখন নারী পুরুষগুলো নিচের দিকে চলে যায়।
কিন্তু আবার যখন নিচের দিকে চলে যায় তখন নারী পুরুষগুলো নিচের দিকে চলে যায়।
নবীজি বলেন, এই কঠিনতম পরিস্থিতি দেখে আমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম।
নবীজি বলেন, এই কঠিন পরিস্থিতি দেখে আমি ভয়ে সন্তুষ্ট হয়ে গেলাম।
লোকদেরকে দুইজন লোককে বললাম, জনাব ব্যাপারকে রহস্যটাকে আমাকে খুলে বলুন।
লোকদেরকে, দুইজন লোককে বললাম, জনাব ব্যাপারকে রহস্যটাকে আমাকে খুলে বলুন।
তারা কিছুই বললেন না, বললেন সামনে চলুন।
তারা কিছুই বললেন না, বললেন সামনে চলুন।
সামনে চলতে লাগলাম।
সামনে চলতে লাগলাম, সামনে যাইতে যাইতে দেখলাম বিশাল একটা ময়দান, মাঠ।
সামনে যাইতে যাইতে দেখলাম বিশাল একটা ময়দান, মাঠ। ওই মাঠের মাঝে রয়েছে একটি গাছ।
ওই মাঠের মাঝে রয়েছে একটি গাছ।
ওই গাছের মাঝে, ওই গাছের এক পাশে রয়েছে একজন বৃদ্ধ লোক।
ওই গাছের মাঝে, ওই গাছের এক পাশে রয়েছে একজন বৃদ্ধ লোক, ওনার সম্মুখে রয়েছে ছোট ছোট ছেলে মেয়েরা,
ওনার সম্মুখে রয়েছে ছোট ছোট ছেলে মেয়েরা। আর একটু দূরেই আরেকজন লোক রয়েছে যিনি আগুন জ্বালাইতেছেন, আগুনের তেজ শুধু বাড়াইতেছেন।
আর একটু দূরেই আর একজন লোক রয়েছে যিনি আগুন জ্বালাইতেছেন, আগুনের তেজ শুধু বাড়াইতেছেন।
তারপর তারা দুইজন বললেন, এই গাছে উঠুন।
তারপর তারা দুজন বললেন, এই গাছে উঠুন।
আমাকে তুললেন, আমি ওই বৃক্ষে ওই গাছে উঠলাম।
আমাকে তুললেন, আমি ওই বৃক্ষে ওই গাছে উঠলাম।
উঠে বেশ কিছু দূর যাওয়ার পর সুন্দর একটা প্রাসাদ, সুন্দর একটা দালান দেখলাম, যে দালানের মাঝে নারী পুরুষ শিশু যুবক বৃদ্ধ সবাই রয়েছে।
উঠে বেশ কিছু দূর যাওয়ার পর সুন্দর একটা প্রাসাদ, সুন্দর একটা দালান দেখলাম, যে দালানের মাঝে নারী পুরুষ শিশু যুবক বৃদ্ধ সবাই রয়েছে।
এরপর বললেন আরো উপরে উঠুন।
এরপর বললেন আরো উপরে উঠো।
আরো উপরে উঠলাম।
আরো উপরে উঠলাম, উপরে উঠে দেখলাম এর চাইতে সুন্দর একটা প্রাসাদ, সুন্দরতম দালান,
উপরে উঠে দেখলাম এর চাইতে সুন্দরতম একটা প্রাসাদ, সুন্দরতম দালান। সেখানে কেবলমাত্র যুবকগণ এবং বৃদ্ধগণ আছে।
সেখানে কেবলমাত্র যুবকগণ এবং বৃদ্ধগণ আছে।
এরপর আমি বললাম যে আমাকে বিভিন্ন স্থান ঘুরিয়ে ফিরিয়ে দেখে দেখে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়েছেন, এবার এর রহস্যটা কি খুলে বলুন।
এরপর আমি বললাম যে আমাকে বিভিন্ন স্থান ঘুরিয়ে ফিরিয়ে দেখে দেখে ঘুরিয়ে ফিরে দেখিয়েছেন, এবার এর রহস্যটা কি খুলে বলো।
তখন তারা দুইজনের মাঝে একজন বলতে শুরু করলেন, ওই যে প্রথম দেখেছেন একজন লোককে মুখ দ্বারা করাত করাত দিয়ে কাটতেছে, কাটতে কাটতে তার মাথা কাটতে কাটতে মাথার পিছন পর্যন্ত নিয়ে যাচ্ছে।
তখন তারা দুইজনের মাঝে একজন বলতে শুরু করলেন, ওই যে প্রথম দেখেছেন একজন লোককে মুখ দ্বারা করাত দিয়ে কাটতেছে, কাটতে কাটতে তার মাথা কাটতে কাটতে মাথার পিছন পর্যন্ত নিয়ে যাচ্ছে।
ওই লোকটা ছিল মিথ্যাবাদী,
ওই লোকটা ছিল মিথ্যাবাদী,
ওই লোকটা ছিল মিথ্যাবাদী।
ওই লোকটা ছিল মিথ্যাবাদী।
কিসব, 40 প্রকার মাসালার মাঝে এক প্রকার মাসালা কি?
কেস 40 প্রকার মাসালার মাঝে এক প্রকার মাসালা কি?
কিসব।
কেস।
এই মিথ্যা কথা বলার কারণে মিথ্যাটা ব্যাপকভাবে প্রসার হয়েছিল।
এই মিথ্যা কথা বলার কারণে মিথ্যাটা ব্যাপকভাবে প্রসার হয়েছিল।
এই মিথ্যা বলার কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে।
এই মিথ্যা বলার কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে।
কিয়ামত হওয়ার আগ পর্যন্ত আলমে বারজাখ কবর জগতে তাকে এভাবে শাস্তি প্রদান করা হবে, নাউজুবিল্লাহ।
কিয়ামত হওয়ার আগ পর্যন্ত আলমে বারজাখ কবর জগতে তাকে এভাবে শাস্তি প্রদান করা হবে। নাউজুবিল্লাহ।
এরপরে যে দেখেছেন একজন লোক শোয়া আর একজন লোকের হাতে পাথর, ওই পাথরের দ্বারা লোকটার মাথার মাঝে আঘাত করছে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে শতধা বিভক্ত হয়ে এদিক সেদিক ছিটকে পড়ছে।
এরপরে যে দেখেছেন একজন লোক শোয়া আর একজন লোকের হাতে পাথর, ওই পাথরের মাথার মাঝে আঘাত করছে, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে শতধা বিভক্ত হয়ে এদিক সেদিক ছিটকে পড়ছে।
ওই লোকটা ছিল আলেম,
ওই লোকটা ছিল আলেম,
ওই লোকটা ছিল আলেম।
ওই লোকটা ছিল আলেম।
কিন্তু আলেম হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তার উপর যে দায়িত্ব দিয়েছিল এলেমের প্রসার প্রসার গঠানো,
কিন্তু আলেম হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দায়িত্ব দিয়েছিল এলেমের প্রসার প্রসার গঠানো,
এলেম অনুযায়ী আমল করা, দিনকে জারি কায়েম করা, এই আমল বন্দিগি কিছুই করতো না, অলসের মতো ঘুমাইতো আর খাইতো, আল্লাহর ইবাদত করতো না, আল্লাহর আদেশ পালন করতো না।
এলেম অনুযায়ী আমল করা, দিনকে জারি কায়েম করা, এই আমল কিছুই করতো না, অলসের মতো ঘুমাইতো আর খাইতো, আল্লাহর ইবাদত করতো না, আল্লাহর আদেশ পালন করতো না।
যার কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে।
যার কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে।
কিয়ামত হওয়ার আগ পর্যন্ত কবর জগতে ওই আলেমকে এভাবে শাস্তি প্রদান করা হবে, নাউজুবিল্লাহ।
জগতে ওই আলেমকে এভাবে শাস্তি প্রদান করা হবে, নাউজুবিল্লাহ।
তৃতীয় যেই ব্যক্তিটা দেখেছেন, রক্তের নদীর মাঝে হাবুডুবু খাইতেছে।
তৃতীয় যে ব্যক্তিটা দেখেছেন রক্তের নদীর মাঝে হাবুডুবু খাইতেছে,
যে লোকটা রক্তের নদী থেকে তীরে ওঠার জন্য, পারে ওঠার জন্য প্রাণ চেষ্টা করে, যখনই তীরের কাছে আসে অমনি পাথর হাতে নিয়ে ভীষণভাবে মুখে যে মারা হয়, ওই লোকটা ছিল সুদ খাইতো, ঘুষ খাইতো, এতিমের মাল আত্মসাৎ করত, চুরি করত, প্রতারণা করত, ডাকাতি করে এভাবে মানুষের মাল আত্মসাৎ করত, এক কথায় রক্ত শোষণ করত।
যে লোকটা রক্তের নদী থেকে তীরে ওঠার জন্য, পারে ওঠার জন্য চেষ্টা করে, যখন তীরের কাছে আসে অমনি পাথর হাতে নিয়ে ভীষণভাবে মুখে যে মারা হয়, ওই লোকটা ছিল সুদ খাইতো, ঘুষ খাইতো, এতিমের মাল আত্মসাৎ করত, চুরি করত, প্রতারণা করত, ডাকাতি করে এভাবে মানুষের মাল আত্মসাৎ করত, এক কথায় রক্ত শোষণ করত।
ওই লোকটাও কিয়ামত হওয়ার আগ পর্যন্ত, ওই লোকটাও আলমে বরজাকে কবর জগতে কিয়ামত হওয়ার আগ পর্যন্ত এভাবেই তাকে শাস্তি প্রদান করা হবে, নাউজুবিল্লাহ।
ওই লোকটা কিয়ামত হওয়ার আগ পর্যন্ত ওই লোকটা আলমে বারজাখে কবর জগতে কিয়ামত হওয়ার আগ পর্যন্ত এভাবেই তাকে শাস্তি প্রদান করা হবে, নাউজুবিল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে মেরাজে গেলেন আল্লাহর দিদার হাসিল করার জন্য,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ রজনীতে মেরাজে গেলেন আল্লাহর দিদার হাসিল করার জন্য,
তখন একদল লোকের কাছ দিয়ে যাচ্ছিলেন।
তখন একদল লোকের কাছ দিয়ে যাচ্ছিলেন, যাওয়ার পর দেখলেন বেশ কিছু লোকের পেটগুলো এত বড়, পেটের মাঝে সাপ আর সাপ পড়ব।
যাওয়ার পর দেখলেন বেশ কিছু লোকের পেটগুলো এত বড়, পেটের মাঝে সাপ আর সাপ পড়ব। নবীজি জিজ্ঞাসা করলেন, তাদের পেট এরকম কেন, পেটের ভিতরে সাপ বড় কেন?
নবীজি জিজ্ঞাসা করলেন, তাদের পেট এরকম কেন, পেটের ভিতরে সাপ ভরপুর কেন?
তখন হযরত জিবরাইল আমিন জিজ্ঞাসা করেছিলেন, বলেছিলেন যে তাহারা সুদ খাইত, ঘুষ খাইত, যার কারণে তাদের পেটের মাঝে এই সাপ বড়।
তখন হযরত জিবরাইল আমিন জিজ্ঞাসা করেছিলেন, বলেছিলেন যে তাহারা সুদ খাইত, ঘুষ খাইত, যার কারণে তাদের পেটের মাঝে সাপ ভরপুর।
এরপরে যে বিশাল একটা তন্দুর গর্ত, যার মাঝে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, এই আগুনের ভিতরে রয়েছে বহু নারী পুরুষ।
এরপরে যে বিশাল একটা তন্দুর গর্ত, যার মাঝে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, এই আগুনের ভিতরে রয়েছে বহু নারী পুরুষ।
ওই আগুন যখন ওই গর্ত থেকে উপরের দিকে উঠে, তখন মনে হয় যেন ওই নারী পুরুষগুলো সাইড থেকে পড়ে যাবে।
ওই আগুন যখন ওই গর্ত থেকে উপরের দিকে ওঠে, তখন মনে হয় যেন ওই নারী পুরুষগুলো সাইড থেকে পড়ে যাবে।
আবার যখন আগুনটা গর্তের নিচের দিকে চলে যায়, নারী পুরুষগুলো নিচের দিকে চলে যায়।
আবার যখন আগুনটা গর্তের নিচের দিকে চলে যায়, নারী পুরুষগুলো নিচের দিকে চলে যায়।
এই সমস্ত লোকেরা হলো জেনা ব্যভিচারকারী, নাউজুবিল্লাহি মিন যালিক।
এই সমস্ত লোকেরা হলো জেনা ব্যভিচারকারী, নাউজুবিল্লাহি।
আর নাজির ওয়াল মানজুর কিলাহুমা ফিন্নার। পর্দা নামক কিতাবের মাঝে মুজাদ্দিদ আজম রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসটি উল্লেখ করেছেন, যে বেপর্দা হয় আর
কিতাবের মাঝে মুজাদ্দিদ আযম রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসটি উল্লেখ করেছেন, যে বেপরদা হয় আর
যে বেপর্দা হয় আর যে দেখে, উভয়ের জন্য জাহান্নাম, দুজকের আগুন।
যে বেপরদা হয় আর যে দেখে, উভয়ের জন্য জাহান্নাম, দুজকের আগুন।
এরপর হলো বিশাল একটা ময়দান, সেই ময়দানের মাঝখানে রয়েছে একটি গাছ, গাছের এক পাশে রয়েছে একজন বৃদ্ধ লোক, উনার সম্মুখে রয়েছে অনেক ছোট্ট ছোট্ট শিশুরা।
এরপর হলো বিশাল একটা ময়দান, সেই ময়দানের মাঝখানে রয়েছে একটি গাছ, গাছের এক পাশে রয়েছে একজন বৃদ্ধ লোক, ওনার সম্মুখে রয়েছে অনেক ছোট্ট ছোট্ট শিশুরা।
তারা হলো মুসলমানদের শিশু সন্তান যারা নাবালক অবস্থায় ইন্তেকাল করেছে।
তারা হলো মুসলমানদের শিশু সন্তান যারা নাবালক অবস্থায় ইন্তেকাল করেছে।
এরপরে যে দেখেছেন গাছের উপরে প্রথম যে অট্টালিকা, প্রথম যে দালান, সুন্দর মনোরম পরিবেশে নারী পুরুষ সবাই রয়েছে।
এরপরে যে দেখেছেন গাছের উপরে প্রথম যে অট্টালিকা, প্রথম যে দালান, সুন্দর মনোরম পরিবেশে নারী পুরুষ সবাই রয়েছে।
এই দালানটা হলো সাধারণ মুমিন মুসলমানদের বেহেশতের বালাখানা।
এই দালানটা হলো সাধারণ মুমিন মুসলমানদের বেহেশতের বালাখানা।
এরপরে যে উপরে উঠেছেন, দেখেছেন এর চাইতে সুন্দর প্রাসাদ, সুন্দর অট্টালিকা, যার মাঝে রয়েছে কেবলমাত্র যুবকগণ এবং বৃদ্ধগণ, তারা হলেন শহীদ লোকেরা।
এরপরে যে উপরে উঠেছেন, দেখেছেন এর চাইতে সুন্দর প্রাসাদ, সুন্দর অট্টালিকা, যার মাঝে রয়েছে কেবলমাত্র যুবকগণ এবং বৃদ্ধগণ, তারা হলেন শহীদ লোকেরা।
এরপর বলেন আপনি উপরের দিকে তাকান।
এরপর বলেন আপনি উপরের দিকে তাকান।
নবীজি বলেন আমি উপরের দিকে তাকালাম, উপরের দিকে তাকিয়ে দেখলাম যে সাজের মতো মেঘের মতো সুন্দর দবদবে সাদা দেখা যায়।
নবীজি বলেন আমি উপরের দিকে তাকালাম, উপরের দিকে তাকিয়ে দেখলাম যে সাজের মতো মেঘের মতো সুন্দর দবদবে সাদা দেখা যায়।
তখন ওনারা বললেন এটা হলো আপনার বেহেশতের বালাখানা, বেহেশতের প্রাসাদ।
তখন ওনারা বললেন এটা হলো আপনার বেহেশতের বালাখানা, বেহেশতের প্রাসাদ।
নবীজি বললেন আমাকে তাহলে ছেড়ে দিন, আমি ওখানে চলে যাই।
নবীজি বললেন আমাকে তাহলে ছেড়ে দিন, আমি ওখানে চলে যাই।
তারা বললেন আপনার এখনো দুনিয়ায় হায়াত বাকি রয়েছে।
তারা বললেন আপনার এখন দুনিয়ায় হায়াত বাকি রয়েছে।
এরপর দুইজন পরিচয় প্রদান করলেন, আমি হলাম হজরতে জিব্রাইল আর তিনি হলেন হজরতে মিকাইল ফেরেশতা।
এরপর দুইজন পরিচয় প্রদান করলেন, আমি হলাম হযরতে জিব্রাইল আর তিনি হলেন হযরতে মিকাইল ফেরেশতা।
তো সম্মানিত হাজরিন, এই যে ছোট্ট ঘটনা, এর মাঝে কতগুলো গুরুত্বপূর্ণ শিক্ষণীয় ব্যাপার রয়েছে, হালাল হারামের ব্যাপার রয়েছে,
সম্মানিত হাজিরিন, এই যে ছোট্ট ঘটনা, এর মাঝে কতগুলো গুরুত্বপূর্ণ শিক্ষণীয় ব্যাপার রয়েছে, হালাল হারামের ব্যাপার রয়েছে,
সুদ ঘুষ থেকে বাঁচার একটা পথ এবং দৃঢ় সংকল্প করে ওই বিপদগামী পথ থেকে বাঁচার একটা দিক নির্দেশনা রয়েছে।
সুদ ঘুষ থেকে বাঁচার একটা পথ এবং দৃঢ় সংকল্প করে ওই বিপদগামী পথ থেকে বাঁচার একটা দিক নির্দেশনা রয়েছে।
মিথ্যা থেকে বাঁচার
মিথ্যা থেকে বাঁচার জন্য একজন লোকের পথ এবং দিক নির্দেশনা এই হাদিসের মাঝে রয়েছে।
জন্য একজন লোকের পথ এবং দিক নির্দেশনা এই হাদিসের মাঝে রয়েছে। এই হাদিসের মাঝে আর অনেক বিষয়গুলো রয়েছে।
এই হাদিসের মাঝে আর অনেক বিষয়গুলো রয়েছে।
আর গাছের একটু দূরে যে একজন লোক আগুন জ্বালাইতেছে, তিনি হলেন দুজকের মালিক ফেরেশতা।
আর গাছের একটু দূরে যে একজন লোক আগুন জ্বালাইতেছে, তিনি হলেন দুজকের মালিক ফেরেশতা।
ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, তিনি আগুনের তেজ বাড়াইতেছেন।
ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, তিনি আগুনের তেজ বাড়াইতেছেন।
কিয়ামত পর্যন্ত এভাবে আগুনের তেজ তিনি বাড়াইতে থাকবেন।
কিয়ামত পর্যন্ত এভাবে আগুনের তেজ তিনি বাড়াইতে থাকবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আহওয়ালে আখিরাত কিতাবের মাঝে উল্লেখ করা হয়েছে, বনি ইসরাইল সম্প্রদায়ের মাঝে
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস আহওয়ালে আখিরাত কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, বনি ইসরাঈল সম্প্রদায়ের মাঝে
তিনজন লোক কোথাও যাচ্ছিলেন।
তিনজন লোক কোথাও যাচ্ছিলেন, তিনজন ছিলেন বন্ধু।
তিনজন ছিলেন বন্ধু। যাওয়ার পথে ওইখানে ছিল পাহাড়।
যাওয়ার পথে ওইখানে ছিল পাহাড়,
ওই পাহাড়ের কারণে
ওই পাহাড়ের কারণে
ওই পাহাড়ের মাঝে ছিল গুহা।
ওই পাহাড়ের মাঝে ছিল গুহা।
ওইখানে যখন আসলেন তখন এমন ঝড় বৃষ্টি শুরু হলো।
ওইখানে যখন আসলেন তখন এমন ঝড় বৃষ্টি শুরু হলো।
এই ঝড় বৃষ্টির
এই ঝড় বৃষ্টির
কারণে এই লোকগুলো গুহার ভিতরে ঢুকলো।
কারণে এই লোকগুলো গুহার ভিতরে ঢুকলো।
যে গুহার ভিতরে ঢুকলো, অমনি উপর থেকে বিশাল এক পাথর গুহার মুখ আটকে দিল।
যে গুহার ভিতরে ঢুকলো, উপর থেকে বিশাল এক পাথর গুহার মুখ আটকে দিল।
তারা তিনজন মিলে ওই পাথরটাকে ঠেলাঠেলি করতেছে, ধাক্কা ধাক্কি করতেছে, একটুও নড়াইতে পারে না।
তারা তিনজন মিলে ওই পাথরটাকে ঠেলাঠেলি করতেছে, ধাক্কাধাক্কি করতেছে, একটু নড়াইতে পারে না।
তাদের তিনজনের মাঝে একজন বলতেছে, আমরা আল্লাহর কাছে আমাদের নেক খুঁজতে, আমি খুঁজতে খুঁজতে অনেক রাত হয়ে গেল।
তাদের তিনজনের মাঝে একজন বলতেছে, আমরা আল্লাহর কাছে আমাদের আমি খুঁজতে খুঁজতে অনেক রাত হয়ে গেল।
আমার নিয়ম ছিল অনেক রাত হওয়ার পর আমি বাড়িতে আসলাম, এসে দেখি আমার মা বাবা ঘুমিয়ে আছে।
আমার নিয়ম ছিল অনেক রাত হওয়ার পর আমি বাড়িতে আসলাম, এসে দেখি আমার মা বাবা ঘুমিয়ে আছে।
আমার আদত, আমার অভ্যাস ছিল দুধ দোহন করে এনে সর্বপ্রথম আমি আমার মা এবং বাবাকে খাওয়াই।
আমার ছিল দুধ দহন করে এনে সর্বপ্রথম আমি আমার মা এবং বাবাকে খাওয়াই।
কিন্তু ওই দিন উট হারিয়ে যাওয়ার কারণে তারা ঘুমিয়ে পড়েছে, তাদেরকে খাওয়াতে পারিনি।
কিন্তু ওই দিন উট হারিয়ে যাওয়ার কারণে তারা ঘুমিয়ে পড়েছে, তাদেরকে খাওয়াতে পারিনি।
আমি তাদের বাবা মার শিওরে দাঁড়িয়ে আছি,
আমি তাদের বাবা মার শিওরে দাঁড়িয়ে আছি,
বাবা মার শিওরে আমি দাঁড়িয়ে অপেক্ষা করতেছি।
বাবা মার শিওরে আমি দাঁড়িয়ে অপেক্ষা করতেছি।
এদিকে আমার ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা দুধ খাওয়ার জন্য কাঁদতে কাঁদতে পায়ের কাছে লুটোপুটো খেলছে।
এদিকে আমার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা দুধ খাওয়ার কাঁদতে কাঁদতে পায়ের কাছে লুটোপুটো খেলছে।
তবু আমি আমার বাবা এবং মাকে আগে না খাওয়িয়ে তাদেরকে খাওয়াবো, এটা আমার মন চাইনি।
তবু আমি আমার বাবা এবং মাকে আগে না খাওয়িয়ে তাদেরকে খাওয়াবো, এটা আমার মন চাইনি।
রাব্বুল আলামিন, রাত পোহায় গেল।
রাব্বুল আলামিন রাত পোহায় গেল।
রাত পোহানোর পর যখন ভোর হলো, বাবা এবং মার ঘুম ভাঙলো, তারপর তাদেরকে এই দুধ খাওয়িয়েছি।
রাত পোহানোর পর যখন ভোর হলো, বাবা এবং মার ঘুম ভাঙলো, তারপর তাদেরকে এই দুধ খাওয়িয়েছি।
ওহে রাব্বুল আলামিন, এই আমলটা যদি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তাহলে এই পাথরটাকে নাড়িয়ে দাও, পাথরটাকে সরিয়ে দাও।
ওহে রাব্বুল আলামিন, এই আমলটা যদি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তাহলে এই পাথরটাকে নাড়িয়ে দাও, পাথরটাকে সরিয়ে দাও।
দোয়া করার সাথে সাথে নবীজি বলেন, পাথরটা অনেকখানি সরে গেল।
দোয়া করার সাথে সাথে নবীজি বলেন, পাথরটা অনেকখানি সরে গেল।
তিনজন আসমান দেখতে পেলেন এবং তাদের মাঝে একটা আশার আলো জাগ্রত হলো।
তিনজন আসমান দেখতে পেলেন এবং তাদের মাঝে একটা আশার আলো জাগ্রত হলো।
কিন্তু তিনজন বের হতে পারবে এরকম নয়।
কিন্তু তিনজন বের হতে পারবে এরকম নয়।
দ্বিতীয়জন আবার দোয়া করতেছেন, ওহে রব্বুল আলামিন,
দ্বিতীয় জন আবার দোয়া করতেছেন, ওহে রব্বুল
আমার একজন চাচাতো বোন ছিল, অবশেষে তার সাথে হারামিতে লিপ্ত হতে উপক্রম হয়েছিলাম। সে বলেছিল আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়ে চলে এসেছি। ওহে রাব্বুল আলামিন, এই আমলটা যদি তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে তাহলে তুমি এই পাথরটাকে সরিয়ে দাও। রাব্বুল আলামিন দোয়ার শেষেই পাথরটা অনেকখানি সরিয়ে দিল, কিন্তু তিনজন বের হতে পারবে এমন নয়।
রব্বুল আলামিন দোয়ার শেষে পাথরটা অনেকখানি সরিয়ে দিল, কিন্তু তিনজন বের হতে পারবে এমন নয়।
আবার তৃতীয়জন দোয়া করছে, ওই রাব্বুল আলামিন,
আবার তৃতীয় জন দোয়া করছে, ওই রব্বুল আলামিন,
আমার বাড়িতে অনেক লোক কাজ করতেছিলেন, হঠাৎ তাদের মাঝ থেকে একজন লোক কাজের দাম দর নিয়ে কথা কাটাকাটি করতে গিয়ে অবশেষে রাগ করে টাকাটা না নিয়ে চলে গেল।
আমার বাড়িতে অনেক লোক কাজ করতেছিলেন, হঠাৎ তাদের মাঝ থেকে একজন লোক কাজের দাম দর নিয়ে কথা কাটাকাটি করতে গিয়ে অবশেষে রাগ করে টাকাটা না নিয়ে চলে গেল।
আমি তার ওই টাকার দ্বারা একটা বকরি কিনেছিলাম।
আমি তার টাকার দ্বারা একটা বকরি কিনেছিলাম,
ওই বকরি থেকে বকরির বাচ্চা হতে হতে এক পর্যায়ে মাঠ ভরে গেল।
ওই বকরি থেকে বকরির বাচ্চা হতে হতে এক পর্যায়ে মাঠ ভরে গেল।
বহুদিন পরে ওই লোকটা এসেছে, লোকটা বৃদ্ধ হয়ে গিয়েছিল।
বহুদিন পরে লোকটা এসেছে, লোকটা বৃদ্ধ হয়ে গিয়েছিল।
প্রথমে এসে যখন বলল, জনাব, বহুদিন আগে আপনার বাড়িতে আমি কাজ করেছিলাম, একদিনের টাকা ছিল, একদিনের মাইনে ছিল, আমার সেই পারিশ্রমিক আমাকে দিন।
প্রথমে এসে যখন বলল, জনাব, বহুদিন আগে আপনার বাড়িতে কাজ করেছিলাম, একদিনের টাকা ছিল, একদিনের মাইনে ছিল, আমার সেই পারিশ্রমিক আমাকে দিন।
আমি চিনতে তাকে পারি নাই, কারণ লোকটা বৃদ্ধ হয়ে গিয়েছে।
আমি চিনতে তাকে পারিনি, কারণ লোকটা বৃদ্ধ হয়ে গিয়েছে।
অবশেষে সে পরিচয় দিল, ওই যে বহুদিন আগে আপনার বাড়িতে কাজ করানোর জন্য অনেক লোক লাগিয়েছিলেন, তারপর টাকার বেতনের দর কষাকষিতে আমি রাগ হয়ে চলে গিয়েছিলাম, এই সেই লোক আমি।
অবশেষে সে পরিচয় দিল, ওই যে বহুদিন আগে আপনার বাড়িতে কাজ করানোর জন্য অনেক লোক লাগিয়েছিলেন, তারপর টাকার বেতনের দর কষাকষিতে আমি রাগ হয়ে চলে গিয়েছিলাম, এই সেই লোক আমি।
তখন তিনি চিনতে পারলেন।
তখন তিনি চিনতে পারলেন।
এরপর বললেন, ওই যে মাঠ ভর্তি বকরিগুলো দেখা যায়, এই মাঠ ভর্তি সকল বকরিগুলি তোমার, তুমি নিয়ে যাও।
এরপর বললেন, ওই যে মাঠ বকরিগুলো দেখা যায়, এই মাঠ ভর্তি সকল বকরিগুলি তোমার, তুমি নিয়ে যাও।
লোকটি অবাক হলো, লোকটি আশ্চর্য হলো, একদিনের কাজের টাকার দ্বারা এত বকরি তো হতে পারে না।
লোকটি অবাক হলো, লোকটি আশ্চর্য হলো, একদিনের কাজের টাকার দ্বারা এত বকরি তো হতে পারে না।
আবার মহাজন তিনি বুঝিয়ে বললেন যে জনাব শোনো, ওই যে তুমি একদিনের টাকা রেখে গিয়েছিলে, ওই একদিনের টাকার দ্বারা আমি বকরি কিনেছিলাম একটা, ওই বকরি থেকে বাচ্চা হলো, বাচ্চা হতে হতে এই মাঠ ভরে গিয়েছে তোমার এক বকরি থেকে।
আবার মহাজন তিনি বুঝিয়ে বললেন যে জনাব শোনো, ওই যে তুমি একদিনের টাকা রেখে গিয়েছিলে, ওই একদিনের টাকার দ্বারা আমি বকরি কিনেছিলাম একটা, ওই বকরি থেকে বাচ্চা হলো, বাচ্চা হতে হতে এই মাঠ ভরে গিয়েছে তোমার এক বকরি থেকে।
আল্লাহু আকবার। আবার ওই লোকটা সকল বকরিগুলো নিয়ে গেল এবং ধনী হয়ে গেল।
আবার ওই লোকটা সকল বকরিগুলো নিয়ে গেল এবং ধনী হয়ে গেল।
একটা বকরিও তিনি রাখে নাই, ইসলামের দাবি হলো, ঈমানের দাবি হলো, প্রত্যেকটা মুমিন মুসলমান এমন ঈমান তেজদীপ্ত ঈমানের অধিকারী হতে হবে।
একটা বকরিও তিনি রাখে
প্রত্যেকটা মুমিন মুসলমান ঈমানকে এভাবে ধারণ রাখতে হবে, তেজ রাখতে হবে। আপনার আমার সম্মুখে যত বড় লোভ আসুক নাই কেন, হেরেস, অবৈধ হেরেস আসুক নাই কেন, এই লোভের কাছে কোনো মুমিন পরাজিত হবে না। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই দোয়া যখন করলেন যে রাব্বুল আলামিন একটা বকরি রাখি নাই, সব বকরি আমি দিয়েছি, এটা যদি তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে তাহলে তুমি পাথরটা নাড়িয়ে দাও। সঙ্গে সঙ্গে পাথরটা নড়ে গেল, সরে গেল, তিনজন বের হয়ে এলেন। আল্লাহু আকবার। এই হাদিস থেকে প্রমাণিত হয় নেক আমলের দ্বারা আল্লাহর কাছে দোয়া করলে রাব্বুল আলামিন কবুল করেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সংক্ষিপ্ত দুইটা হাদিস থেকে আমাদের প্রত্যেককে যাতে আমল করার তৌফিক দান করুন এবং আমাদের এই জীবন, আমাদের এই গুণে ধরা জীবন থেকে যত প্রকারের পঙ্কিলতা রয়েছে, যত প্রকারের মহলিকাত ও অসৎ স্বভাবগুলো রয়েছে, এই অসৎ স্বভাবগুলো আল্লাহ রাব্বুল আলামিন যেন দূর করার জন্য তৌফিক দান করুন এবং প্রত্যেকটা ইমানদার মুমিন মুসলমান যাতে এমন তেজদীপ্ত ইমানের অধিকারী, মহলিকাত বর্জন করে মুনজিয়াত অর্জন করার মতো দীপ্ত অঙ্গীকার, দীপ্ত এরাদা, দীপ্ত সংকল্প আমরা প্রত্যেকে যাতে হৃদয়ের মাঝে ধারণ করতে পারি। নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল